সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করছি, যিনি আমার সহ মহাবিশ্বের জাগতিক মহাজাগতিক অদৃশ্য দৃশ্যমান এবং অদৃশ্যমান সমস্ত কিছুর একমাত্র স্রষ্টা এবং প্রতিপালক। বন্ধুরা, আমরা প্রতিদিন ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অনেক কিছু প্রতিদিন নতুন নতুন খবর পাচ্ছি। দেশের আভ্যন্তরীণ রাজনৈতিক সমস্যা, আন্তর্জাতিক বাজারেও আঞ্চলিকতার রাজনীতিতেও সমস্যা, বিভিন্ন সমস্যা এবং কয়েকটি যুদ্ধ চলছে পৃথিবীতে। কেউ কেউ বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এইসব বিষয়গুলো নিয়ে আমরা সাধারণত খুবই উদ্বিগ্ন। কিন্তু আমরা বর্তমান যেটিকে ফেস করছি, ২৪-এর অভ্যুত্থানের পরবর্তী সময় বাংলাদেশ যে পর্যায়ে এখন, সেটি অতি ঐতিহাসিক একটি প্রেক্ষাপট পার করছে এই বাংলাদেশের এই মানুষ। স্বাধীনতা অতি স্বল্প সময়ে পৃথিবীতে খুব কম দেশেই অর্জন করতে পেরেছে। আমরা বাংলাদেশের মানুষ এই বাংলাদেশ নামক পতাকা, বাংলাদেশ নামক এই মানচিত্র, সার্বভৌমত্ব যাই কিছু বলেন, এই অল্প মাত্র ৯ মাসে সেটিকে মানে মুক্তিযুদ্ধের ৯ মাস মাত্র যুদ্ধ করে দেশ স্বাধীন করতে পারাটা আমাদের জন্য অনেক গর্বের ছিল বিষয়। কিন্তু স্বাধীনতার পরবর্তী সময়ে বাংলাদেশকে গড়ার যে মানসিকতা, সকল শ্রেণীর, সকল বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্রের সমস্ত মানুষের সমস্ত শ্রেণীর সেই কোঅপারেশনটা আসলে হয়ে ওঠেনি। হয়ে ওঠেনি বলেই সেই ৭১ পরবর্তী মুক্তিযুদ্ধের যে ফলাফল বা চেতনার যে ফসল, সেই ফসল অনেকটাই ধীরে ধীরে ম্লান হতে লাগল। এবং সেই ১৯৭১-এর প্রকাশ্য যুদ্ধ অপরাধী বা যদি আমরা বলি বর্তমান জামায়াত ইসলাম, তাদেরকে বলা হয় যে তারা যুদ্ধ অপরাধী বা মানবতা অপরাধীর প্রশ্রয়দাতা, বা তারা ১৯৭১ তাদের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন আছে। সেই বিষয়ে বলতে চাই না, শুধু একটা কথা বলবো, স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের পক্ষে স্বাধীনতাটাকে ধরে রাখাই বা এটার ফসলটাকে রাষ্ট্রীয়ভাবে ব্যবহার করতে পারাটাই ছিল বড় চ্যালেঞ্জ। কিন্তু দুর্ভাগ্যজনক কারণে রাজনৈতিকভাবে যেমন বঙ্গবন্ধুর সেই চার খলিফার মধ্যে বিভক্তি, তারপরে নানান একটি একটি করে সামনের দিকে পরিস্থিতি সৃষ্টি, ১৫ই আগস্ট, ১৫ই আগস্টের পরে সাত্তার সাহেব, সাত্তার সাহেবের পর মরহুম জিয়াউর রহমান, এইভাবে ধারাবাহিকভাবে বিভিন্নভাবে এই জাতিগোষ্ঠীর মধ্যে পরিবর্তন পরিবর্তন আমরা দেখেছি। কিন্তু বাস্তবিক পক্ষে যুদ্ধ পরবর্তী এই দেশকে বা দেশের মানুষের কল্যাণে কাজ করতে পেরেছে বা এই দেশের মানুষের, দরিদ্র মানুষের স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছে আমরা কতজন?
আমরা মুক্তিযুদ্ধকে কেউ কেউ পুঁজি করেছি, ব্যবসা করেছি, আবার কেউ কেউ সেটিকে মনে মনে লালন করেছি এবং অন করেছি সত্যি, কিন্তু সুবিধা বঞ্চিতভাবেই থেকে গেছে। ঠিক বর্তমানে এই ২৪-এর অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা সামনের সারির তরুণ নেতৃবৃন্দ, তারা আমার মনে হয় যে কোনো না কোনোভাবে একটি ট্র্যাপের শিকার। আমার মনে হয় তাদের এই ২৪-এর অভ্যুত্থানের যে বিজয়টা বা ফলাফলটা যেহেতু দ্রুত চলে আসবে তার আগে, সেটি মনে হয় তারা সেই মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের মতো তারা বুঝতে পারেনি। বুঝতে পারেনি বলেই তাদের কোনো পরিকল্পনা ছিল না, কোনো প্ল্যান ছিল না। এই পরিকল্পনাহীন, প্ল্যানহীন, টার্গেটহীন যে লক্ষ্য, সেই লক্ষ্য তাদের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। আজকে বাংলাদেশ যে ভয়াবহ একটি সিচুয়েশনের মধ্যে আছে, জামায়াত ইসলামের পিআর পদ্ধতির নির্বাচন, এনসিপির জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে নির্বাচন, জাতীয়তাবাদী দলের বা বাম দলগুলো সংবিধান মুছে ফেলা, নতুন সংবিধান তৈরি করা বা জুলাই সনদকে সংবিধানের ঊর্ধ্বে তোলা, এইসব বিষয়গুলোতে আছে অতি আপত্তি। কিন্তু রাষ্ট্রের যে অবস্থা, রাষ্ট্রের মানুষের যে অবস্থা, একটি সরকারের ব্যবস্থা যদি স্ট্রং না হয়, যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে প্রত্যেকটি মানুষ, সম্পদ, ব্যবসা, বাণিজ্য সমস্ত কিছু যদি নিরাপদ না হয়, তাহলে এইভাবে কি চলবে? চলতে পারে? পক্ষ বিপক্ষ, তিনি মহান, তিনি উত্তম, তিনি শ্রেষ্ঠ, সেটি কিসে ক্রিয়ায়? যেমন আমি ভালো মানুষ, আমি জানি, আপনাদের বলতে হবে না আমি ভালো মানুষ নই, আমি স্পষ্ট করে বলতে পারি। কিন্তু আমরা যদি ভালো মানুষের স্পর্শে আসি আর সেই ভালো মানুষগুলি যৌথভাবে একটি সুন্দর ঐক্যের পথে আসি, তাহলে সম্মিলিত প্রচেষ্টায় এই দেশটাকে সুন্দর করা সম্ভব, এখনো সম্ভব। অন্যথায় এই দেশ এবং জাতির ভাগ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রেখেছেন তাদের কর্মের ফলে, সেটি তিনি জানেন, আমরা বলতে পারব না। সকলেই ভালো থাকুন এবং সকলেই আগামীকাল ডাকসু নির্বাচন, আপনারা জানেন যে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি ছাত্র সংসদের নির্বাচন হচ্ছে। আগামীকাল প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এবং সে নির্বাচনকে কেন্দ্র করে এখন অত্যন্ত উত্তপ্ত রাজনীতি। কি হতে যাচ্ছে? কেউ বলছে যে জামাতের পুরো প্যানেলই জিতে যেতে পারে, সেটি তাদের অ্যাক্টিভেশন কর্মে যদি তারা পেয়ে যায় তাহলে আমাদের তো কিছু করার নেই। আমরা যেভাবে আছি বা আমরা যেটা বিশ্বাস করি যে আদর্শ মতাদর্শে, সেই মতাদর্শের সাথে যদি কারো অমিল থাকে, তারা যদি আমাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দেয়, মেরে ফেলে, কিচ্ছু করার নেই। আল্লাহ যদি এইভাবে মৃত্যুও রাখে, সত্যকে সত্যিই বলতে হবে, মিথ্যেকে মিথ্যে। সকলে ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।